আসসালামু আলাইকুম। ভাই ভাই কৃষি টিভি নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করলে 1 বিঘা জমিতে কতটুকু সার, গোবর দিতে হয় এবং কি কি ওষুধ দিলে ভালো হয় মাটির নিচে। আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আসলে আগাম টমেটো চাষ করাটা এক পর্যায়ে অনেক রিস্ক, কারণ যেহেতু বৃষ্টির সিজন, অনেক বৃষ্টি থাকে, বৃষ্টির কারণে অনেক সময় টমেটো ফলন ভালো ফলানো যায় না, কারণ খরচ করা লাগে কিন্তু অতিরিক্ত খরচ। কারণ আগাম টমেটো চাষ করলে, 1 বিঘা টমেটো চাষ করলে 1 বিঘা জমিতে কমপক্ষে 1 লক্ষ থেকে 1,20,000 টাকার মতো খরচ হবে। কারণ হলো গিয়া, যেহেতু বৃষ্টির সিজন, অনেক যত্ন করা লাগে আগাম টমেটো জমিতে। ইদানিং যারা যারা টমেটো চাষ করছে আগাম, তিন ভাগের এক ভাগ মানুষ কিছুটা লাভবান হতে পারছে, আর যারা দুই ভাগ মানুষই কিন্তু লস হয়েছে আগাম টমেটো চাষে। এই জন্য আপনারা জানেন, টমেটো কিন্তু অনেক দাম এখন, প্রায় পাইকারি বিকে 120 টাকা, 30 টাকা কেজি আমাদের বাজারে, পাইকারি রেটটা যেটা। কারণ এবার কৃষকরা অনেক লস হয়েছে টমেটো চাষ করে। আর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, আমি এখানে 1 বিঘা জমিতে টমেটো চাষ করব। 1 বিঘা জমিতে কতটুকু গোবর দেই এবং সার দেই এবং ওষুধ দেই। আসলে আমার যে 1 বিঘা জমিতে আমি প্রথমে গোবর দিয়েছিলাম, 170 বার গোবর দিয়েছিলাম। 170 বার গোবর দেওয়ার পরে প্রতিদিন বৃষ্টি আমাদের একদিকে, এদিকে। 170 বার গোবর দেওয়ার পরে জমিটাকে চাষ দিয়ে নিলাম। চাষ দেওয়ার পরে তারপরে প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি, প্রায় 1 মাস হয়ে গেল আমি টমেটো বৃষ্টির কারণে লাগাইতে পারলাম না। তারপরে একবার আমি গোবর দিলাম 120 বার, সর্বমোট 290 বার গোবর দিলাম 1 বিঘা জমিতে। এবং 1 বিঘা জমিতে এক বস্তা টিএসপি এবং এক বস্তা সবজি, 25 কেজি পটাশ, 20 কেজি জিপসাম, 8 কেজি এমএস পাউডার আর 8 কেজি ম্যাগনেসিয়া, 2 কেজি দানা ওষুধ, 2 কেজি সালফার এবং 1 কেজি বোরন, 1 কেজি জেনেজেপ বলতে ম্যানকোজেব যেটাকে বলা হয়, 1 বিঘা জমিতে আমি সব মিলে সারের সাথে মিশাইয়া 1 বিঘা জমিতে ছিটিয়ে দিলাম। আর যে ওষুধটা নিচে আমরা যে ওষুধটা ব্যবহার করি, এটা ভালো কোম্পানি ওষুধ ব্যবহার করতে হবে, কারণ নাড়া ভালা কোম্পানি ওষুধ ছাড়া কিন্তু টমেটো ভালো ফলন ফলানো যাবে না। তাই নিচে যে ওষুধটা, এটা ভালো কোম্পানি ওষুধ দেওয়া লাগবে। তারপর আমি সার ওষুধটা জমিতে ছিটিয়ে দিয়ে জমিটা ভালো করে চাষ করে নিলাম। চাষ করে নেওয়ার পরে আমার এই জমিটাতে আমি রুল তুলবো। আসলে কীভাবে আমি রুল তুলি এবং কীভাবে মালচিং পেপার বিছাই এবং কীভাবে চারা রোপণ করি, অবশ্যই আপনাদেরকে পরে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা তারা আমার এই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং দোয়া করবেন আর টমেটো যাতে ভালো ফলন ফলাইতে পারি। সবাই দোয়া করবেন আমাদের কৃষকদের জন্য। আসলে আমরা যখন একটি ভালো ফলন ফলাইতে পারি তখন আপনাদেরই লাভ, কারণ আমরা যখন ফসল হবে না তখন ফসলের দাম অনেক, আনাজের দাম অনেক অনেক বেশি থাকবে, আপনারা বেশি দামে কিনে খেতে হবে। তো তাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো ফলন ফলাইতে পারি। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।